এভরিওয়ান, আমরা সবাই বিজনেস করছি যারা, তারা সবাই চাই যে আমাদের বিজনেসটা যেন আরও প্রমোট করতে পারি এবং লোগো দিয়ে যেন টি শার্ট তৈরি করতে পারি। তো অনেকের এই ধরনের চিন্তা থাকে, তো কোথা থেকে করব, কিভাবে করব, অনেক সময় করা হয় না, এরকমটা চিন্তা করতে করতে সময় চলে যায়। তো আমরা LTM Fashion আপনাকে এই ধরনের একটা সুযোগ দিচ্ছে, আপনার লোগো দিয়ে, আপনার ব্র্যান্ড নেম দিয়ে টি শার্ট তৈরি করে দিচ্ছে। তো এই সুযোগটা আপনারা নিতে পারেন। এবং আমাদের সুবন ভাই তৈরি করে ফেলেছে ব্ল্যাক এবং হোয়াইট দুইটা টি শার্ট। এবং সুবন ভাইকে জিজ্ঞেস করবো টি শার্টগুলো কেমন হয়েছে এবং আপনার মনের মতো হয়েছে কিনা কোয়ালিটি, একটু সুবন ভাই।
আসসালামু আলাইকুম, আমি জুবাইর আহমেদ। আমি অনেকদিন ধরে চিন্তা করছিলাম আমার ব্র্যান্ডিংটাকে কিভাবে প্রমোট করা যায়, সেক্ষেত্রে আমি চুজ করছি টি শার্ট এবং এর জন্য আমি আসছি LTM ফ্যাশনে। এবং আমি প্রথমে কিছুটা সন্দিহান ছিলাম কোয়ালিটির বিষয় নিয়ে, কিন্তু কাপড়টা এবং ফেব্রিক্সটা আমি পরার পরে আমি খুবই স্যাটিসফাই এবং ধন্যবাদ LTM ফ্যাশনকে তারা এই সুযোগটা আমাদেরকে করে দেওয়ার জন্য।
এই টি শার্টের যে প্রিন্টটা দেখছেন, এটা হচ্ছে high density print, rubber print, হ্যাঁ, যেটা হচ্ছে সহজে উঠবে না, নষ্ট হবে না। এবং ব্যাক সাইডে ব্র্যান্ডিং নেমটা দেওয়া আছে, মানে ওয়েবসাইটের অ্যাড্রেসটা দেওয়া আছে, ফ্রন্ট সাইডের লোগো এবং হচ্ছে নেম। মানে এইভাবে যদি আপনারা আপনাদের ব্র্যান্ডিং টি শার্ট করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।